এটা হ্যাঁ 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 লাইট, এই দেখেন এটা আবার লাইট জ্বলবে, দেখছেন?
ঘড়ি লাইট হচ্ছে ভাই। টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পের মতন।
সেকেন্ড পিস পাবেন না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ ভাই, যারা প্রথম দেখতেছেন জেলিফিশ এই আইটেমটা শেয়ার করে রাখেন, দোকানে আসবেন সরাসরি, কিভাবে আসতে হবে দেখিয়েও দিয়েছি, এক পিসও পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো মিরর ফটো ফ্রেম, এগুলো আপনি যখন লাইটটা বন্ধ করবেন তখন আয়না হয়ে যাবে, আয়নাটা ইয়ে হলে লাইট জ্বলবে, বুঝছেন?
হুম হুম হুম।
বাতাস বের হবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো হলো গলার থাকবে, এগুলো মুভ করা যায়।
তো কেমন দেখা যায়?
এই যে দেখেন আপনার হলো এই যে এইভাবে থাকবে, হ্যাঁ বাতাস প্রচুর বেশি এগুলো,
অনেক বাতাস বেশি।
আচ্ছা আচ্ছা। সজীব ভাই আমাকে কোথায় নিয়ে আসলেন?
সোহেল ভাইয়ের গোডানে এটা।
সোহেল ভাইয়ের গোডাউন। এ কি ফ্যান?
জি, এখানে সব ফ্যান নতুন আসছে।
মানে এই বছর দুই হাজার পঁচিশ সালে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন সোহেল ভাইয়ের সব চায়না, হুম, সব ফ্যান।
হ্যাঁ, সব নতুন। এগুলিটা দেখা দেন, পুরোটাই ফ্যান, যা দেখতেছেন সব ফ্যান।
মানে আপনারা যারা অনলাইনে অফলাইনে ফ্যান নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন।
পিছনেও আছে।
এখানে আপনারা সব মিনি চার্জার ফ্যান না ভাই, সব মিনি চার্জার ফ্যান আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক কোয়ালিটি, সাইজ সবকিছুই আছে।
দেখেন এরকম কার্টুন কার্টুন মাল নেবেন, আপনারা কিন্তু আরো কম পেয়ে যাবেন।
এই যে দেখেন আমাদের আইটেম একশো চুয়াল্লিশ, একশো বিশ সব লেখা আছে।
তো এই দেখেন এখানে লেখাই তো রয়েছে ভাই একশো চুয়াল্লিশ পিস, আঠারো কেজি না সোহেল।
হ্যাঁ, একশো বিশ এটা, হ্যাঁ, তারপরে যে আছে চল্লিশ পিসের সবকিছু লেখা আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা কারণে যে সোহেল লেখা আছে, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
এগুলো সব ফ্যান নতুন আসছে।
মানে শোপিস এবং চার্জার ফ্যান সব নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি, সব নিজেদের ইম্পোর্ট।
হুম হুম।
ঠিক আছে? এগুলো মনে করেন হলো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা পাইকারি নেবেন, আমার কথা হচ্ছে পাইকারি যারা নেবেন তারা সরাসরি দোকানে আসবেন। দোকানে এসে যেহেতু ভাই ইম্পোর্ট করে, আমি ওনার গোডাউন দেখে আসছি, অনেক কালেকশন গোডাউনে, সুতরাং কমে পাবেন আপনারা যদি যোগাযোগ করেন।
জি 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 হ্যাঁ, এই দেখেন এগুলো আপনার হলো টেবিলও থাকবে, বুঝছেন? এগুলো টেবিলও থাকবে, আবার হলো হ্যান্ড, ঠিক আছে, করা যায়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই, চমৎকার। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে এটা আবার এত স্মুথ না, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা চাইনিজটা যেমন স্মুথ, আপনার দেশিটা আবার এত স্মুথ পাবেন না।
ওকে, কত টাকা করে ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা পার পিস।
জি জি,
একশো টাকায় পার পিস আপনারা এই ফ্যানগুলো পেয়ে যাবেন, দেড়শো টাকা এগুলো সেল করতে পারবেন।
দেখছেন চায়নাটা অনেক স্মুথ, স্বাধীন ফ্রিডম কান্ডে, দেখা গেছে।
আচ্ছা হ্যাঁ,
এ দেন কালার আছে, ডিজাইন আছে।
এগুলো তো গিফটের দোকানে রাখা যায় ভাই, মানে প্রিয়জনকে প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য সুন্দর একটা আইটেম।
জি জি জি, এটা মূলত গিফটের দোকানে চলে যারা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছোট বড় সব রয়েছে। কত টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ, এগুলো আছে পঁচাশি টাকা, এটা হলো ষাট টাকা পিস, ছশো বিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা পিস,
ষাট টাকা পিস। পাখাও নিয়ে কিন্তু সেল করা যায়, আপনারা পাখা এখন অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ঠিক আছে? কি হবে, স্পষ্ট জ্বলে উঠবে, বুঝতে পারছেন?
জ্বলবে আর বোঝা যাবে যে এই জায়গাটা ঘড়ি আছে, দেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। হচ্ছে চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার, হাজি সেলিম মার্কেট বললেই হয়, যে কেউ কে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে বিসমিল্লাহ টাওয়ার কীভাবে যাব, তখন দেখায় দিবে।
আচ্ছা হুম হুম।
কথা বলছেন, আপনি বিসমিল্লাহ টাওয়ারে ঢুকে হাতের বামে একদম পশ্চিম পাশে ছিয়াত্তর সাতাত্তর দোকান নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দোকানে আসার আগে আমার ওই দেখবেন চায়না থেকে একটা লাইট নিয়ে এসেছি, এই লাইটটা একটু দেখায় দেন তাহলে বুঝতে পারবো।
হুম। কোন লাইট ভাই?
এই যে এটা, ওই যে দেখেন নিচে, ওই যে আমি এই যে নাম লেখা নিয়েছি সোহেল গিফট, হ্যাঁ
আমি ও এখানে সোহেল গিফট। আমি সবচেয়ে বড় কথা কি, আমি দেখায় দেবো কিভাবে বিসমিল্লাহ টাওয়ার থেকে আপনারা এই লোকেশনে আসবেন, দেখায় দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি, এই যে এই লাইটটা নিয়ে এসেছিলাম বানায়, এই যে এটা, ঠিক আছে?
ওকে ভাই, যারা নিতে আসবে যোগাযোগ করবেন।
এই অ্যাকুরিয়াম গুলো দেখেন খুবই সুন্দর করেছে।
ওকে
আমি প্রায় আজকে বিগত পাঁচ বছর ধরে মানে করেন আপনার চার্জার ফ্যানটা আমি ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, সব কি ছোট চার্জার ফ্যান?
আর জি জি, এটি আপনার রিচার্জেবল, বুঝছেন?
হুম হুম হুম।
এগুলো রিচার্জেবল, এটি সব High quality.
সব হাই কোয়ালিটি তাই না ভাই?
আর এই যে আপনার হলো কোম্পানি আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মানে সকল ধরনের চার্জার ফ্যান অনলাইনে ভাইরাল এরকম চার্জার ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে। পুরো ভিডিও দেখতে হবে সব।
আপনার বাজারে আপনার আমাদের মনে করেন চার্জার ফ্যান পাবেন। আপনার হলো আমাদের এই যে কোম্পানিটা, এটা হলো সোল ডিজাইন হলো ই ই হলো আমরা এই কোম্পানি মালটা আমরা আনি।
হুম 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 ডিএনডি নাকি?
জি জি, ডিএনডি মাল আমরা আনি।
আচ্ছা।
এটা এ কোয়ালিটি আইটেম, বুঝছেন? এটা বাজারে মনে করেন পাবেন, দেন আমাদেরটা হলো দুইবার বাড়ে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রথমটা হলো লাইটিং, আবার হলো এই যে ফুল স্পিড।
ওকে।
কথা বলছেন, আপনার শব্দটা শুনেন, দেখেন আপনার এই যে স্পিডটা কত মালে, খুবই স্পিড, কথা বলছেন?
খুবই স্পিড ভাই, মানুষ ক্যামেরার পিছনে আছে কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, ওকে, দামটা বলে দেন ভাই পাইকারি।
এগুলো আপনার হলো বাজারে যেটা আপনার লোকাল, যারা যেটা বাংলাদেশে আপনার হলো চায়না থেকে আপনার হলো লুজ আনে, এখানে আপনি ফিটিং করে, ওটা আপনার মনে করেন একশো আশি অথবা দুশো টাকা পাবেন।
আচ্ছা,
আমাদের এটা দুশো বিশ টাকা, অরিজিনাল চাইনিজ ডাইরেক্ট আপনার হলো প্যাকিং করা।
দুশো বিশ টাকা ডিএনডি মিড ইন চায়না না ভাই?
জি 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 জি, এটা হলো আপনার হলো চার ঘন্টা থাকবে আপনার।
চার ঘন্টা থাকবে মিনি চার্জার।
জি, চার ঘন্টা আপনার হলো ব্যাকআপ দিবে।
ওকে ভাই,
আপনার নেওয়ার পরে প্রথম আপনার তিন ঘন্টা আপনার হলো চার্জ দিবেন, ঠিক আছে?
চার্জ দিতে হবে। তারপরে এটার পরে দেখেন, একটা দেখেন ভাই।
এগুলো আপনার হলো দেখেন প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা, দুশো বিশ টাকার ভিতর কি কি আছে?
জি জি জি, দুইশো বিশের যে এগুলো সব মডেল। হ্যাঁ জি জি, এগুলো আছে আবার দুশো ষাট, দুশো আশি, এরকম আপনার মডেল আছে দুশো পঞ্চাশ, ঠিক আছে?
এগুলো সব মডেল দুশো বিশ টাকার ভিতরে। হুম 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 আচ্ছা, যারা পাইকারি নেবেন, আমার কথা হচ্ছে পাইকারি যারা নেবেন তারা সরাসরি দোকানে আসবেন।
এগুলো মনে করেন হলো, হ্যাঁ হ্যাঁ
দোকানে এসে যেহেতু ভাই ইম্পোর্ট করে, আমি ওনার গোডাউন দেখে আসছি, অনেক কালেকশন গোডাউনে, সুতরাং কমই পাবেন আপনারা যদি যোগাযোগ করেন।
জি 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 হ্যাঁ, এ দেখেন এগুলো আপনার হলো টেবিলও থাকবে, বুঝছেন? এগুলো টেবিলও থাকবে, আবার হলো হ্যান্ড, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই। চমৎকার।
দেখেন স্পিড দেখেন কত,
এগুলো কেমন দাম ভাই?
কোনটা?
এটা দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ। জি,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই ছোটটা ছোটটা
ছোটটা হলো আপনার দুইশো টাকা দিয়ে,
ছোটটা দুশো টাকা পড়বে। আচ্ছা, এরকম অসংখ্য ধরনের চার্জার ফ্যান কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
কথা বলছেন?
এই দেখেন ঝোলানো চার্জার ফ্যান পেয়ে যাবেন।
এই যে দেখেন এই আইটেমটা দেখেন, এই যে হ্যাঁ লাইট জ্বলবে এটা, ঠিক আছে?
দেখেন তো ভাই, লাইট জ্বলবে? আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার
এই দেন লাইটে আবার কালার চেঞ্জ হয়। এই দেন speed, full speed,
আর এই গলা
ভাই।
full speed,
এইগুলো আনকমন গুলো
হুম হুম
full speed যখন বাড়বে তখন আপনার লাইট জ্বলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লো স্পিড লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে গলার, এগুলো হচ্ছে
আনকমন,
বড়টা তো খুবই সুন্দর ভাই, এটা অনলাইনে একটাই প্রোডাক্টই সেল করা যায় অনেকে।
খুবই আনকমন। হ্যাঁ, এটা হলো আপনার হলো ইয়ার, যেটা আপনার ঠান্ডা বাতাস বের হবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো হলো গলার থাকবে, এগুলো মুভ করা যায়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম গলা গলা দেন দেখি কেমন দেখা যায়, গলায় কেমন দেখা যায়।
এই যে ওরাতে একটা আছে, এই যে দেখেন আপনার হলো এই যে এইভাবে থাকবে। হ্যাঁ, বাতাস প্রচুর বেশি এগুলো,
অনেক বাতাস বেশি
আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রত্যেকটাই আবার এই কালার।
ঠিক আছে?
হুম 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 কয় ঘন্টা চার্জ দিতে হবে এটা ভাই?
আপনি নেওয়ার পর আপনি হলো এক দুই ঘন্টা চার্জ দিবেন আগে, ফুল চার্জ।
এক দুই ঘন্টা।
হ্যাঁ, ফুল চার্জ দেওয়ার পর আপনার তিন ঘন্টা চার ঘন্টা আপনার অনায়াসে মনে করেন হলো চলবে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, চলবে। ওকে, আর এগুলো ধরে নাকি ব্যাটারি নাকি সিস্টেমে?
এটা আপনার ব্যাটারি, আপনি যদি মাল আপনার যদি এটা যদি ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, দেখা গেলো মনে করেন ব্যাটারি পাওয়া যায়, আলগা ব্যাটারি পাওয়া যায়, তখন এই আলগা ব্যাটারিটা আমরা নিজেরাই আনি, ওই ব্যাটারি লাগিয়ে দিলে আপনার ঠিক হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।
জি জি জি, আপনি মালের ফিনিশিং দেখছেন, মালের ফিনিশিংগুলো দেখেন।
যেহেতু এটা অনলাইন প্রোডাক্ট, অনেকে কিন্তু এ ধরনের প্রোডাক্ট অনলাইনে সেল করেন, দাম দামটা জানতে হলে ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ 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 জি জি জি, এই যে এগুলো আছে আবার লাইটিং, এগুলো খুবই আনকমন আইটেম।
ওকে, তারপরে কিছু দেখাবেন। হুম হুম আচ্ছা, একটা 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 দেখেন, আস্তে আস্তে দেখেন ভাই।
এই দেখেন, এটা আবার লাইট জ্বলবে, দেখছেন?
টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পের মতন দেখেন, চমৎকার। চার্জার লাইটিং হবে এবং ফ্যান হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট, এটা হলো চারশো টাকা।
এটা কেমন দাম হতে পারে? আচ্ছা, এখানে দেখেন চারশো টাকার ভিতরে অনেকগুলো মডেল রয়েছে।
এটা বন্ধ আছে। অনেক মডেল আছে, অনেক মডেল।
আচ্ছা, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে এগুলো স্পিড আছে, প্রচুর স্পিড এগুলো, বুঝতে পারছেন?
হুম হুম
দেখছেন এই যে লাইট, এই দেন ফুল স্পিড।
হুম হুম। ওই চায়নার ভিতরে কি হাই কোয়ালিটি লো কোয়ালিটি হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশে মনে করেন হলো আপনার হলো চায়না যখন যায় তখন আমরা মনে করেন হলো দাম কমের জন্য দোকানদারকে বলি, তখন দোকানদারই বলে যে এই কোয়ালিটি মালগুলো নিয়ে যাও। তখন আপনার এই কোয়ালিটি মাল, যেমন সুন্দরবনে আছে, ওরা আপনার হলো কিছু কম দামি লোকাল মাল আনে, তারপরে আরও আদার্স অন্য অন্য যারা ইম্পোর্টার আছে তারা লোকাল মাল আনে, তখন এগুলো বিক্রি হয়, বুঝতে পারছেন?
ও মানে এই প্রোডাক্টগুলো চায়নাতে ওনাদেরকে বলে যে আমাদেরকে লো কোয়ালিটি করে তৈরি করে দেন, সেক্ষেত্রে ওনারা এভাবে তৈরি করে দেয়।
বিক্রি করে। আর আমাদের দেখা গেল, হ্যাঁ জি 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 হ্যাঁ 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 তুই তৈরি করে নেয় হাই কোয়ালিটি।
আর যেটা হাই কোয়ালিটি সেটা হাই কোয়ালিটি ভাবে তৈরি করা হয়।
আর আমাদের মনে করেন দেখা গেলো প্রতিষ্ঠানে আমরা তো এগুলো রেগুলার ব্যবসা না, রিচার্জেবল এগুলো রেগুলার ব্যবসা না।
হুম হুম
এখন আমরা যারা রেগুলার আমাদের কাছে মাল নেয়, শোপিসের আইটেম নেয়, তাদেরকে যদি আমরা খারাপ আইটেম দিই তারা কিন্তু ওগুলো আবার ফেরত নিয়ে আসবে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হুম ওকে, চলো।
আমাদের সাথে দেখা গেলো রিলেশন রাখবে না।
হুম হুম।
তা আমরা ওই পারপাসে আমরা সবসময় ভালো মালই আনি, কালেকশন করি।
এই প্রোডাক্টগুলো বাচ্চারা নিবে তো মোটামুটি লং টার্ম ব্যবহার করতে পারবে।
জি জি জি, এগুলো অনেক সুন্দর আইটেম, দেখেন অনেক সুন্দর আইটেম। এই যে এগুলো দেখেন অনেক সুন্দর আইটেম দেখেন আপনি, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই একটা ফ্যান মানে আপনার কাছ থেকে নিয়ে সে কেমন সেল করতে পারবে?
এগুলো ভাই গরমের আইটেম তো, যখন আপনি যখন প্রয়োজন হয় তখন দেখা গেলো একশো টাকা দেড়শো টাকা না আছে, লাভ হয়, লাভ করা যায়, যার যখন যেটা দরকার।
গরম করে লাভ করা যায়। ইয়েস, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
দেখছেন?
ফ্যান কিন্তু শুধু এখানে দেখাচ্ছি, বাইরে কিন্তু আমি গোডাউনে গিয়েছি, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ দেখছেন এখান থেকে বাতাসটা দেন কত।
চমৎকার, খুবই ঠান্ডা বাতাস হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এগুলো ভাই কেমন দাম যেগুলো বাচ্চারা ঝুলাবে?
কোনটা? ওটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন চমৎকার, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ফ্যান পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ফ্যান প্রত্যেকটা ফ্যানের ভিতরে কিন্তু আপনি এরকম মানে কভার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ। তারপরে যে আপনি হ্যান্ড ফ্যান আছে, হ্যান্ড ফ্যানটা হলে অত দুটো দুটো প্যাকেট।
মানে এরকম কভার সহ পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর যেখান থেকে নেবেন এই যে এই কোম্পানির ফ্যানটা আমাদের ডিএনডি, এই কোম্পানির ফ্যানটা খুবই ভালো কোয়ালিটি, আপনি যাচাই করলে আপনি বুঝতে পারবেন।
ডিএনডি, ডিএনডি। আচ্ছা আচ্ছা, ডিএনডি কোম্পানি।
আমার
ওই দেখেন, এই দেখো, এই ধরনের ফ্যানও পেয়ে যাবেন না ভাই? চায়না, এগুলো কিন্তু বাংলাদেশি হয়।
এগুলো পাবেন, এগুলো চাইনিজ। হ্যাঁ হয়, বাংলাদেশেটা আবার এত স্মুথ না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
এটা চাইনিজটা যেমন স্মুথ, আপনার দেশিটা আবার এত স্মুথ পাবেন না।
কত টাকা করে ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা পার পিস।
জি জি,
একশো টাকায় পার পিস আপনারা এই ফ্যানগুলো পেয়ে যাবেন, দেড়শো টাকা এগুলো সেল করতে পারবেন।
দেখছেন চায়নাটা অনেক স্মুথ, আর দেশিটা আপনার মনে করেন বেজে যায়, আটকানো যায়।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কি আপনার কাছে, যেহেতু আপনি অলরেডি ইম্পোর্ট করেছেন, দাম তো মোটামুটি স্টক শেষ না হওয়া পর্যন্ত।
হ্যাঁ না, এখানে দেখা গেল আমাদের যে মনে করেন আইটেমগুলো আছে, ঠিক আছে, এখন আপনি মনে করেন পনেরো বিশ দিন আপনার দেখা গেল আপনার এই দামে থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আর আপনি যখন আপনার হলো দামে মনে করেন আপ ডাউন হয়, হোলসেল ব্যবসায় আপনার আপ ডাউন হয়, দ্রুত যারা নিবেন তারা অবশ্যই এই দামই পাবেন, আমরা দাম কম রাখবো না,
আপ ডাউন হয়, ইয়েস। তো আপনি দ্রুত যোগাযোগ করেন, এখন একটু কম পাবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই দেখেন আবার এখানে দেখেন,
এটা আপনার হলো ইয়ার ফ্যান, এটা বুঝছেন?
আচ্ছা ক্যাসেট সিস্টেম, ক্যামেরা সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওকে ভাই, ফ্যান ছাড়া নতুন আর কি আনছেন বলেন তো?
নতুন এই যে এগুলো আছে দেখেন, এটি হচ্ছে আপনার হলো সোলার, ঠিক আছে, এগুলো সোলার।
সোলার সিস্টেম, সোলার সিস্টেম এগুলো পেয়ে যাবে।
আর এটি দেখেন আপনার হলো আনকমন আইটেম, এটা হলো আন অনেক আনকমন অক্টোপাস এটা, ঠিক আছে, জেলিফিশ।
এটা কি ভাই? অক্টোপাস, অক্টোপাস, জেলিফিশ, জেলিফিশ বলা হয়।
হ্যাঁ এই দেখেন, এটা বাংলাদেশ সেকেন্ড পিস পাবেন না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ ভাই, যারা প্রথম দেখতেছেন জেলিফিশ এই আইটেমটা শেয়ার করে রাখেন, দোকানে আসবেন সরাসরি, কিভাবে আসতে হবে দেখিয়েও দিয়েছি, এক পিসও পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ,
সোটা কেমন দাম, বড়টা কেমন দাম ভাই?
তারপরে এটা হচ্ছে নশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বারোশো টাকা।
এগুলো কিন্তু পনেরোশো দুই হাজার টাকা সেল করা যাবে।
রিচার্জেবল কিন্তু এগুলো, এগুলো কিন্তু রিচার্জেবল, কথা বলছেন, অনেক সুন্দর।
চমৎকার, দেখতে খুব সুন্দর লাগতেছে ভাই। ওকে,
এটাও এই ঘড়িটাও দেখেন রিচার্জেবল, ঠিক আছে, এটা হ্যাঁ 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 লাইট দেখছেন, এই যে এটাও লাইট।
হুম হুম ঘড়ি লাইট হচ্ছে ভাই, চমৎকার। এই তো সব নতুন নতুন মাল ভাই, এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
জি জি জি,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ
ছোটটা কেমন দাম ভাই ঘড়িটা লাইটিং?
ঠিক আছে। কোনটা? এটা হলো আপনার হলো আটশো টাকা।
ওকে,
তারপরে যেটা আছে সোলার, দেখছেন বাংলাদেশে এখন স্বাধীন ফ্রিডম কান্ট্রি, দেখেন সোলার কোনটা, এটা হলো চারশো টাকা।
হ্যাঁ কেমন দাম ভাই এটা? চারশো টাকা পড়বে।
জি।
ওকে,
তারপরে এখন আপনারা এই যে দেখেন গিফটেড ব্যাগ আছে।
ও ও গিফটের ব্যাগ, যারা শপিং ব্যাগ তো অনেক রঙের আছে গিফটের শপিং ব্যাগ দেখেন, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি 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 জি, হ্যাঁ অনেক অনেক আইটেম আছে বুঝছেন, এগুলো অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে বুঝছেন।
হুম হুম আসলে যারা
খোলা দেখাও তো, এই দেখাও, এই যে বড়, এটা সাইজ হলো তিনটা, বড় মাঝারি ছোট, ঠিক আছে।
শপিং ব্যাগ না ভাই, আসলে আপনার দোকানে
জি জি জি, একটা প্যাকেটে থাকে পাঁচ বারোটা করে প্যাকেট ই থাকে, আইটেম থাকে, ঠিক আছে।
কিছু ব্যতিক্রম মাল পাওয়া যায় ভাই, এটা ব্যতিক্রম মাল পাওয়া যায় সবসময়।
তারপরে আপনার এই দেখেন কয়েন বক্স, কয়েন বক্সে দেখেন এখন বাজারে অনেক অনেক কয়েন বক্স পাবেন। এই দেখেন ব্যাগের আইটেম, ঠিক আছে, এই দেখেন কালার আছে, ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো গিফটের দোকানে রাখা যায় ভাই, মানে প্রিয়জনকে প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য সুন্দর একটা আইটেম।
জি জি জি, এটা মূলত গিফটের দোকানে চলে যারা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই দেখেন গিফট ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কয়েন বক্সগুলো দেখেন, বাজারে এই ধরনের আইটেম বাংলাদেশে সেকেন্ড পিস পাবেন না, বুঝছেন।
আচ্ছা চমৎকার, কসমেটিক গিফট দিবেন, দিতে পারেন। হুম, বর্তমানে যারা স্যালামি পাবেন, স্যালামি পেয়ে কয়েন বক্সে রাখবেন না ভাই?
হ্যাঁ দেখেন এই কয়েন বক্স, হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন আছে, বুঝছেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। ছোট বড় সব রয়েছে। কত টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ এগুলো আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পার পিস পড়বে,
জি জি, আর গয়েন কয়েন আছে, এটা আছে একশো বিশ।
একশো বিশ টাকা। সব কিন্তু এটা স্টিলের, স্টিলের, স্টিলের
জি জি, চাইনিজ, হ্যাঁ স্টিলের, হ্যাঁ হ্যাঁ। এই যে এটা ডাবল গড় আছে, এটা আছে বিটকেস, এটা বিটকেস সিস্টেম, ঠিক আছে, এগুলোই আছে।
ডাবল কর। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে হলো এলইডি লাইটিং গুলো আছে।
এলইডি লাইটিং, এগুলো তো সবই এলইডি লাইটিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই লাইটিং, সবই এলইডি লাইটিং।
মানে মোমবাতি বা হারিকেন বলেন, বাতি বলেন, সব ধরনের আইটেম কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এগুলো অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন।
আর আপনার
আপনারা যারা নেবেন, যারা দোকানদার আছেন, তারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন অনেক সময় দোকানে।
আচ্ছা ফ্যান যেহেতু দেখাচ্ছেন, হাফ ফ্যান দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
ভাই স্ক্রিনশট দিবেন, কারণ ভিডিও কলে এখন সিজন বাজার তো দেখানো সম্ভব না।
তারপরে এই যে এই যে দেখেন আপনার কালো পাখা আছে, কালারিং পাখা আছে, প্লাস্টিক পাখা আছে, এটা আছে চল্লিশ টাকা পিস, হ্যাঁ চারশো আশি টাকা ডজন।
পাখাগুলো কেমন দাম ভাই? চল্লিশ টাকা পার পিস পাখা।
এটা আছে হলো ষাট টাকা পিস, ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস।
এটা আছে পঞ্চাশ টাকা পিস,
পাখাও নিয়ে কিন্তু সেল করা যায়, আপনারা পাখা এখন অ্যাভেলেবল পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে এখানে আসেন, আরো নতুন কিছু মাল কালেকশন দেখাই।
তারপরে ভাই হুম হুম হুম, এগুলো সবই তো ঘড়ি নতুন না ভাই?
এই যে আপনার হলো সব নতুন ঘড়ি এগুলো, এগুলো আপনার হলো এলইডি।
যা দেখতেছেন সব নতুন।
হ্যাঁ, এটা আপনার হলো রেডিয়াম ঘড়ি এগুলো। এটা আপনার কারেন্ট চলে গেলে আপনার হলো আপনার আলো ই হবে, স্পষ্ট জ্বলে উঠবে, বুঝতে পারছেন?
এগুলো জ্বলবে আর কি, বোঝা যাবে যে এই জায়গাটা ঘড়ি আছে, দেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ঘড়ি আছে।
এরকম হাই কোয়ালিটির ঘড়ি পেয়ে যাবেন।
তারপরে এই যে এগুলো আছে রিচার্জেবল, এই যে এগুলো বুঝছেন, এটা হলো আপনি রিডিং ল্যাম্প বলে, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, রিডিং ল্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিচার্জেবল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, রিডিং ল্যাম্প পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম এই যে এগুলো দেখেন, এগুলো এই যে উপরে ল্যাম্পগুলো।
হুম হুম,
তারপরে এই দেখেন এখানে ফটো ফ্রেম দেখেন, এগুলো যে এই চালানেন সব নতুন মাল নামছে।
হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো সব নতুন আসছে ভাই, দেখেন।
জি জি জি, এটা আপনার হলো দুইটা মডেল, এটা আর এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এরকম ঘুরবে, মুভিং করবে, মুভিং করবে।
হ্যাঁ ঠিক আছে সজীব, এগুলো দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, মুভিং হইব এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও লাইটিংও হবে, টাচে লাইটিং হবে না ভাই?
আর এটা দেখেন, এই যে দেখেন টাচ সিস্টেম। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, ফোন করবেন।
ঠিক আছে।
স্ক্রিন ও লাভ,
এই যে দেখেন, এই দেখেন এটা হলো মিরর ফটো ফ্রেম। হ্যাঁ এই দেখেন এগুলো মিরর ফটো ফ্রেম।
চমৎকার ভাই। হুম হুম
এগুলো আপনি যখন লাইটটা বন্ধ করবেন তখন আয়না হয়ে যাবে, আয়নাটা ইয়ে হলে লাইট জ্বলবে, বুঝছেন?
হুম হুম হুম, চমৎকার। একের ভিতর দুই কাজ করবে।
জি জি জি, এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আছে বড়, এটাও লাইট জ্বলবে এটা।
এটা লাইট জ্বলবে, বাহ চমৎকার।
এই দেখেন, দেখছেন?
ফটো থাকবে, ফটো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর আইটেম ভাই। ফটো আমি ঢুকাবো কি হবে ভাই?
ফটো এই ঢুকাবেন হলে যে পিছনেই আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এইভাবেই করে দিলে ফটো ঢুকবে এগুলো।
ফটোটা ঢুকানোর পরে তারপরে বুঝতে পারছি ভাই, বিষয়টা বুঝতে পারছি, বুঝতে পারছি বিষয়টা।
এই যে, এই যে, ঠিক আছে।
খুবই সিম্পল সহজ কাজ। সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু আরো দেখাবো যে নাইনটি নাইন ভিতরে সেল হয় সেরকম আইটেম। ভাই প্লাসের আইটেম কি কি আছে সোহেল ভাই? চলো, প্লাসের আইটেম কিন্তু এখানে অনেক রয়েছে ইনশাআল্লাহ।
তারপরে এই ফটো ফ্রেমগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর আইটেম,
আচ্ছা
সব নতুন আসছে।
এগুলো নতুন আইটেম। দেখেন আইটেমগুলো দেখেন, হ্যাঁ এই যে আইটেমগুলো দেখেন, ওই যে ভিতরে আইটেমগুলো দেখেন, হ্যাঁ ওই দেখেন ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন। ভাই বর্তমান রোজার ভিতরে তো অনেকে আসতে পারবে না, তাদের কি বলবেন বলুন তো?
তা এখন ম্যাক্সিমাম যারা আসে না আমাদেরকে অনলাইনে ভিডিও কল দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে।
হুম হুম
এই আইটেমগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম।
হুম হুম,
তারপরে এইগুলো আছে কাঠের ভিতরে, প্লাস্টিকের কাঠের ভিতরে, এগুলো খুবই সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে এগুলো আছে গিটার ফটো ফ্রেম, এটা হলো ফুলদানি সিস্টেম সহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আগুন আছে, আগুনের মডেল হচ্ছে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা মডেল হবে।
যারা রুম ডেকোরেশনে কাজ করবে তারা ওই যে আগুন ব্যবহার করে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটি আছে অ্যাকুরিয়াম, পানি অ্যাকুরিয়াম, কথা বলছেন?
হুম হুম, এগুলো তো আগেও দেখিয়েছি, এখনো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ঈদের ভিতরে রোজার ভিতরে এগুলো কিন্তু শখের আইটেম মানুষ বেশি নেয়, আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
জি জি জি, এই দেখেন অ্যাকুরিয়ামটা দেখেন, এটা সাইজ আছে তিনটা, ঠিক আছে, চমৎকার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার, আসলে দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এরকম অসংখ্য আইটেম ভাই। নিরানব্বই নিরানব্বই ভিতরে আইটেম অনেক আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় পর্ব নিরানব্বই আইটেম দেখাবো। মাল নেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা আমাদের ওই যে ভিডিও কল দেবেন, অনেকে এখন কন্ডিশনে মাল চায়, কথা বলছেন? দশ হাজার টাকার উপরে হইলে আপনারা মনে করেন আমাদের দুই হাজার তিন হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি মালটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
সচরাচর আমরা এখন এইভাবেই করতেছি, কথা বুঝছেন?
হুম হুম ওকে। আমার কথা হচ্ছে যে ভাই লেনদেন করেন, শুরু করলে তাহলে বুঝতে পারবেন, ফাঁকে না থাকলে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, লেনদেন বলতে গিয়ে আমাদের দোকানের বয়স আর আগেও বলছি আমাদের বিশ বছরের আগ আগে দেখা গেলো আমি কর্মচারী থেকে এখন মালিক হয়েছে, নিজে ইম্পোর্ট করি, কথা বুঝছেন?
আচ্ছা
কারণ সুনামটা কিন্তু গেলাম এই অল্প দিনেই হয় নাই, সুনামের সাথে ব্যবসা বাণিজ্য করতেছি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে মনে করেন ভুল ত্রুটি নিয়ে ব্যবসা করতে হবে আর ব্যবসা এগিয়ে নিতে হবে।
আমি দর্শকদের বলি, আমার যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে নক করবেন, আমি সলিউশন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা ওই ভিডিওর নিচে কমেন্ট করে তো সলিউশন পাবেন না ভাই, বরং
না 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 ভিডিওতে শুনেন, ভিডিওতে সেদিন এক কাস্টমারে মনে করেন এলো কমেন্টস করছে, সেটা আমি দেখছি, আবার তারে আমি ফোনও করছি। সে বলতেছে যে ভাই আমার আপনার নেওয়ার কথা আসলে বিশ, বাজেট ছিল বিশ হাজার, কিন্তু আপনার বাজার মাল হয়ে গেছে তিরিশ হাজার, আমি তো ভাই অনেক আইটেম চাই নাই। তো তখন আমি বললাম যে ভাই আপনি এটা চান নাই, দেখেন এই মালটা চাইছিলেন, হ্যাঁ চাইছিলাম। আমি তো দেখেন ওই মালটা আর এই মালটার দাম একই বিদায়, একই ক্যাটাগরি মাল দিয়ে দেয়, এটা তিন পিস এটা তিন পিস, তো আমি তিন পিস করে ছয় পিস তো আর হয় নাই। তখন আমরা এই তিন পিস তিন পিস একসাথে লিখছি ছয় পিস। পরে বলে ভাই সরি ভাই আমি জিনিসটা আমি বুঝি বুঝতে পারি নাই।
না, যে কোনো ধরনের সমস্যা হোক আপনি ভাইকে সরাসরি বলেন।
হ্যাঁ, তারপরে কিছুদিন আগে আপনার হলো বিশ পঁচিশ দিন আগে একটা সমস্যা ছিল ঠাকুরগাঁর, এক কাস্টমারের মাল আরেক জায়গায় চলে গেছিল গা, সেটাও কিন্তু বললাম সমাধান করে দিচ্ছি। ওই কাস্টমার যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবো যে সমস্যাটা।
আমার আমি আমার সাথে কথা হয়েছে, আমি বলছি ভাই যে কোনো ধরনের সমস্যা উনি একটা বড় ব্যবসায়ী হতেই পারে, মাল যেহেতু হাজার হাজার কাস্টমার ডিল করতে হয়, অনেক সময় হতে পারে, আপনারা সমাধান পেয়ে যাবেন।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, এক কাস্টমার লাগছে দশ হাজার টাকার মাল, আর এক কাস্টমার লাগছে তেরো হাজার টাকার মাল। তো এক কাস্টমারের যেটা দশ হাজার তৎনগর তারে আমি তিন হাজার টাকা মনে করেন বিকাশ করি, আর ওই কাস্টমার আবার আমার আবার রিটার্ন করে দিচ্ছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সময় নেবেন, সময় নিয়ে আসবেন। আর সবসময় কথা দোকানে আসেন ভাই, অনলাইনে কেনাকাটা তো করবেন, যখন চকে আসবেন দোকানে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই দোকানে আসবেন।